হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেকদিন পর তোমাদের সাথে দেখা করতে এলাম। তো বাইশে ফেব্রুয়ারি ছিল আমার সাত মাসের সাধ, যেটা শ্বশুরবাড়ির থেকে দেওয়া হয়েছিল। তো সকলে তখন ভিডিওটা ছাড়তে বারণ করেছিল, বলেছিল আমার সোনা আমার কাছে আসার পর তারপর সকলের সাথে ভিডিওটা শেয়ার করতে। তাই এখন আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো এর পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব আমার পুচকু হয়েছে না পুচকি হয়েছে। তো তার জন্য আমার সাথে থাকো। যারা যারা এখনও আমাকে ফলো করোনি তাড়াতাড়ি ফলো করে ফেলো। তো এরপরে সব নিয়মকানুন পালন করে আমি চলে গেছিলাম রান্নাঘরে। তো পায়েসটা মাকে রান্না করতে হয়, তাই এখানে মা পায়েস রান্না করছে। তো এরপর চলে এলাম আমি ফুল রেডি হতে। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আর কেমন লাগছে আমাকে সেটা কিন্তু জানিও কমেন্টে। আর এই যে রাত্রেবেলায় বোন আমাকে মেহেন্দি করে দিয়েছিল। তো সেদিনটা ছিল খুব মেঘলা, সকলে তো ভীষণ টেনশানে ছিল যে না জানি বৃষ্টি হয়, বৃষ্টি হলেই পুরো অনুষ্ঠানটা ম্যাচাকার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বাইরে কতটা মেঘ ছিল। তো তারপর চলে এলাম তোমাদের এখানে রান্নার জায়গাটা দেখাতে। তো এখানে তখন চলছিল দুপুরে রান্নার প্রস্তুতি, সকালে লুচি তরকারি অনেক আগেই হয়ে গেছিলো, আর ঘরে ওদিকে আমার রান্না হচ্ছিল। তারপর সবাই এখানে আমাকে আশীর্বাদ করছিল। এখানে প্রথমে আমাকে আশীর্বাদ করছিল আমার শাশুড়ি মা, এরপর আশীর্বাদ করছিল আমার মা। এরপর এখানে আমাকে আশীর্বাদ করছে মেজো মামি শাশুড়ি। এই যে এখানে আশীর্বাদ করছে আমার ছোট দিদা। তারপর এখানে আশীর্বাদ করছে আমার এক দিদি। তো এরপর এখানে একটা নিয়ম পালন করা হয়, যেটা তোমরা অনেকেই হয়তো জানো। এখানে তিনটে জিনিস চাপা দেওয়া থাকে, নোড়া, প্রদীপ আর পায়েস। আমি কিন্তু প্রদীপ খুলেছিলাম, আর সবাই বলছিল প্রদীপ খুললে নাকি মেয়ে হয়। তারপর বাকি সবগুলোই খুলে দিতে হয়। তো এদিকে সব নিয়ম পালন করার পরে এবার খাওয়ার পালা। তো খাওয়ার আগে এখানে সবাই আমাকে বলছিল একদম ছোটো ছোটো হা করে খেতে, এর জন্য আমি হাসছিলাম, কারণ ছোটো করে হা করে না খেলে নাকি বাচ্চার হাও অনেক বড় হয়। এটা আসলে সকলে মজা করে বলছিল। এরপর অবশেষে আমি খাওয়া শুরু করে দিলাম। সকাল থেকে আমি যেহেতু না খেয়েছিলাম তাই খিদেটা প্রচণ্ড পরিমাণে পেয়ে গেছিলো, তাই জন্য আর কোনো অপেক্ষা না করে তাড়াতাড়ি খাওয়াটা শুরুই করে দিলাম।
আর এদিকে আবার সবাই আর একটা মজার নিয়ম পালন করছিল। এটা আসলে সকলে মজা করেই করে থাকে। সকালে আমার আঁচলে যেগুলো বেঁধে দিয়েছিল সেইটা মার কোলে দিয়ে ওখান দিয়ে জল দিয়ে দিচ্ছিলো আর বলছিল পুচকু হিসু করেছে। তো এটা একটা মজার নিয়ম কিন্তু বেশ। তো মার কোল থেকে আবার ছোটো দিদা কোলে নিয়ে নিল, আর এদিকে শাশুড়ি মা জল ঢেলে দিচ্ছে, আর সবাই মিলে মজা করছে, হাসাহাসি করছিল। তারপর আমার শাশুড়ি মা এটাকে নিয়ে গিয়ে সাবধানে রেখে দিয়েছিল। এই সময় কিন্তু বেশ গরম পড়েছিল, তাই যেহেতু মেঘলা ছিল তাই সবাই বাইরেই বসেছিল। আর ওই যে ওই দিকটায় খাওয়া দাওয়া হচ্ছিলো, ওই দিকটায় আমি আর যাইনি। তো যাই হোক, শেষের কয়েকটা ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.